কইরা। বিদ্যুতের মায়েরে আমার সালাম। তোমরা অফিসে ঠিক ওই লাইট জ্বলতাছে চারটা পাঁচটা, ফ্যান চলতাছে, এসি চলতাছে, কম্পিউটার চলতাছে, এই সময় লোডশেডিং এর দরকার পড়ে না।
আসলে এটা তো বিদ্যুতের অফিস, এইখানে বিদ্যুৎ নিয়ে সব জরুরি কাজ করা হয়, এই জন্য সব সময় এখানে বিদ্যুৎ থাকাটা দরকার।
দূর মিয়া, তা তোমার অফিস লই হই তুমি এখানে বইয়া তোমরা সাথে মাতলে আমার মাথা আরো নষ্ট হইব। তোমরার বিদ্যুৎ তোমরাই জ্বালাও বালা হই।
বা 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 বেটা, আমি ইবলিশ শয়তানের সব সাওয়াদি বিদ্যুৎ অফিসে পূরণ করে দিলাইতাছে। আমি তো চাই সাধারণ মানুষ যাতে নামাজ রোজা না পড়তে পারে, শান্তিতে না থাকতে পারে, ঠিক মতো যাতে পড়ালেখা না করতে পারে, বারবার বিদ্যুৎ নিয়া বিদ্যুৎ অফিস তো আমার সেই কাজগুলোই চালাই নিতেছে। বিদ্যুৎ অফিস যখন আমি ইবলিশ শয়তানের কাজ চালাই নিতেছে, তাইলে আমি কোন দুঃখে দুনিয়ার মাঝে গিয়ে এত কষ্ট করতাম। বিদ্যুৎ অফিসে অনেক ধন্যবাদ, এখন আমি আরামে কিছুদিন ঘুমাইতে পারবো। হা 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 হা।
হই গো কাশেমের মা, সারাদিন অফিসটার থেকে আইলাম, তোমার আর একবারের কামড়ে তিনবার করন শেষ হয় না। আধা ঘন্টা ধরে খাওয়ার টেবিলও বইয়ে রইলাম, তোমার আর রান্দা শেষ হইল না। আল্লাহ জানুন আজকে নে খাইতাম পারমু না রোজা রাখ খেলাউন লাগবো। দেখ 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 অবস্থাটা দেখ, সারাদিন আইলাম অফিস থেকে আইয়া খাওয়ার টেবিলও বইলাম, কই চারটা ভাত খাই মনে, বইতে না বইতে কারেন্টটা লইয়া গেছে গা। এ কেমন ব্যাপার চিন্তা করো, দিনের মাঝে যে কয়বার কারেন্ট নেয় এটার কোনো হিসাবই নাই। ওই কারেন্ট দিতে লাইছে ভাই, আমার কথা কি তা উনছে না তো? পাক্কা দেখে পাঁচ মিনিটের ভিতরে কারেন্টটা দিতে লাইছে। যাক এখন শান্তি মতে দুই চারটা ভাত খাইতাম পারমু। দেখ অবস্থাটা দেখ, এটা যেমন এর দুলাভাইয়ের বাড়ি, এই যে দশটা মিনিটের ভিতরে কারেন্টারে তিনবার দিল আর নিল, এ খামটা কিতা করতাছে। যে বেটা রাগ গুসা নাই ই বেটাও তো লঙ্গি তুললা দৌড় দিব এরারে দরবার লাগিয়া। এই যে কারেন্ট নেওয়া শুরু করে। খারো আজকে একবার অফিসে যামুগা, অফিসে গিয়া একবারে জায়গা মতো দৌড়মু। কিতা পাইছে এটা, এটা কি খেয়াল করে না তোমরা সাথে? আমি কে একবারে জায়গা মতো দৌড়ে জিগাইমু।
ইবলিশ স্যার, টুকু আমরা অফিসে স্যার, মানুষ তো বিদ্যুতের জ্বালায় খুব অতিষ্ঠ, মানুষ গরমে আর সহ্য না করতে পাইরা একজনের পর একজন আইতাছে অফিস, আইয়া খালি কয় বিদ্যুৎ কেড়ে দেই না, কোন সময় দিমু, কেড়ে দেই না, কিতা সমস্যা। এখন আমি নিজে ওই মানুষের উত্তর দিতে দিতে অতিষ্ঠ হইয়া গেছি গা।
তোরে যদি এটার উত্তর আমি দেওয়া লাগলো তাহলে তুই অফিসে চাকরি করস করে? তুই কি চাস নি তোর সাথে যেভাবে আইয়া মানুষের চিল্লা চিল্লি করে এভাবে আইয়া আমার দ্বারাও চিল্লা চিল্লি করুক?
জি স্যার, আমি তো এটাই চাই, আমার দ্বারা কেন লেগে চিল্লা চিল্লি করতো মানুষে। আপনি যেহেতু বড় অফিসার, আপনার কাছে গিয়ে অত চিল্লা চিল্লি করতো, আমি তো এটাই চাই। মানুষের সাথে যাই জঞ্জাল দিতে আমার আর ভাল লাগে না।
বেবাডের বাচ্চা, এ যে মাথা দেখবে, তুই কি এই অফিসে আসত খালি এসির বাতাস খাইবার লাগি নি? তোর মাত কথাই তো বোঝা যায় মানুষে যদি আইয়া আমারে ফিডে আরম্ভ করে এরপরে তুই আটকাইতে না, উল্টা তুই আরো খুশি হইবে।
জি স্যার, আমি তো এটাই চাই। না না, টুকু টুকু স্যার, আমি তো আটকাইমু স্যার, আপনারা যদি কেউ মারতে হয় ফিরতে হয় আমি তো সবার আগে আটকাইমু স্যার।
এই কেডা শুন বিদ্যুৎ অফিস, তাড়াতাড়ি বাইরে আইন। ও বাবা, এটা কোনটার টিফিন না, ও তোরা কইয়া মারতাছে, তাড়াতাড়ি যা।
আজকে তোমরা একদিন, নাইলে আমার যতদিন লাগে। আজকে তোমরা কাছ থেকে একটা ফয়সলা নেওয়া ছাড়া আমি এখান থেকে আর যাইতাম না।
ও বাবা গো, এটা আবার কোন বলা আইছে রে? স্যার, এটারে আমি সামলাইতাম পারতাম না, আমি আপনার দ্বারা ফাটাইতেছি এটারে।
এই বেটা টিফিন নিয়া উন্ডে যা, উন্ডে যা, আমার দ্বারা ফাটাইস না, বেজালটা বাড়াইস না রে।
আমি নাই স্যার, আমি দোয়া চাই মাফ চাই, আমি পারতাম না এই বলারে সামলাইতাম। আপনার বলারে আপনিও সামলাইন, আমি যা ফাটাইতেছি ভিতরে।
ওই মিয়া, আপনি নি বড় অফিসার, এটা কিতা শুরু করছুন? আমরা কিতা বিল দুই চার টাকা কম দেই না কিতা? হ্যাঁ, আমরা সাথে যে খেলা আরম্ভ করুন, পাঁচ মিনিট যায় না একবার কারেন্ট নেন, এরপর আবার কারেন্ট দেন, কিতা চাইতেছেন আপনারা?
আসলে বর্তমানে জ্বালানি গ্যাসের সংকট থাকার কারণে বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হইতাছে, এই কারণে আপনারা বিদ্যুৎ নিয়ে সমস্যার সম্মুখীন হইতাছেন। আমরা নিয়মিত কাজ করে যাইতাছি, আশা করতেছি খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে।
ধুর মিয়া, রাখো তোমার তাড়াতাড়ি সমাধান। এখন যদি না বাঁচতাম পারি, পরে সমাধান আমি কিতা করতাম? বাচ্চাগুলা ঠিক মতো পড়তে পারতাছে না, অফিস আদালত ঠিক মতো চলতেছে না, শান্তিতে একটু ঘুমানি যায় না, দুই চারটা ভাত খাওয়া যায় না, বৃষ্টির দিনও যেভাবে জিলকি দেয় এভাবে আপনারা কারেন্ট দেই না নেই নিয়ে আমরা সাথে খেলা করুন।
আসলে আমরা ইচ্ছা করে এই কাজগুলো করতেছি না, বর্তমানে সারা বাংলাদেশে লোডশেডিং এর সমস্যা হইতাছে।
রাখো মিয়া সারা দেশের সমস্যা, সাধারণ মানুষের বাসাত কারেন্ট নাই, আর তোমরা অফিসও ঠিক ওই লাইট জ্বলতাছে চারটা পাঁচটা, ফ্যান চলতেছে, এসি চলতেছে, কম্পিউটার চলতেছে, এই সময় লোডশেডিং এর দরকার পড়ে না।
আসলে এটা তো বিদ্যুতের অফিস, এইখানে বিদ্যুৎ নিয়ে সব জরুরি কাজ করা হয়, এই জন্য সব সময় এখানে বিদ্যুৎ থাকাটা দরকার।
দূর মিয়া, তা তোমার অফিস লই ওই তুমি এখানে বইয়া তোমরা সাথে মাতলে আমার মাথা আরো নষ্ট হইব। তোমরার বিদ্যুৎ তোমরাই জ্বালাও বালা কইরা, বিদ্যুতের মায়েরে আমার সালাম।